কারো বাপের জমিতে নাই, মুসলমানদের মসজিদের জমিতে আছে। এটির জন্য বিজেপি সরকার মাতব্বরি করছে আর একে একে জুগাচ্ছে সবাই, কিন্তু যাতে মুসলমানদের বুকে লাথি দিয়ে একে খেদাতে পারলে ওরা সব গুটিয়ে নেবে। 8,500 ওয়াকফ সম্পত্তি আছে মুসলমানদের সারা ভারতবর্ষের মাটিতে। একটা জমি খালি মহসিনের 1,57,652 একর, আর 8,500 ওয়াকফ সম্পত্তি আছে মুসলমানদের খালি মসজিদের জমি। এইসব জমিগুলা ভারত সরকার ব্যবহার করছে, 1 একরে 4 টাকা দেয়। এই টাকাটা সরকারের কাছে পালা পড়েছে প্রায় 50 থেকে 80-90 হাজার কোটি। আর ওই টাকাই থেকে ইমামদেরকে আর মুয়াজ্জিনদেরকে দেয়। কিরম করে দেয় জানেন? আমার দেশের মায়েরা মুরগি বসায়, মুরগি বসায়, মুরগি বসায়, বসানোর পরে যখন মুরগি বাচ্চা তোলে, নতুন যখন বাচ্চা তুলেছে, তখন ওই সব বাচ্চা গোলানোর জন্য মায়েরা করে কি, ছোট্ট ছোট আপনার ছিদ্রওয়ালা চালুন দিয়ে চেলে খুদ, খুদ, ওই খুদ দেয়। তখন মা করে কি, খুড়ুক করে ঠক মারে, মারি বাচ্চাকে শেখাচ্ছে, খা। বুঝতে পেরেছেন? মানে মায়ের ঠুটে তুলতে যাচ্ছে না, এমনি ঠোকা দিচ্ছে, কিন্তু বাচ্চা গেলা ঠুক মারলে তো পাবে, ওদের ঠুট ছোট, বাচ্চাকে খুদ খাওয়াচ্ছে, এই করে আমাদের খাওয়াচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আর মৌলবীদের মাথা খাইলিছে এরা। তোর 2,500 টাকাতে কি হয় রে? হ্যাঁ, 2,500 টাকাতে কি হয়? 1 কেজি গোসের দাম 200 টাকা। 1 কেজি গোস রানতে গেলে আর 50-60 টাকা খরচ হয়। পাগলামো পেয়েছ? আরে মৌলবীরাও পাগল হয়ে গেছে, এরা মাথা বিক্রি করে দিয়েছে। আমি কেন এই লাইনে যাব? তোর 2,500 টাকার কিছু বলি, একজন মাস্টারের বেতন হবে 50-60 হাজার, আর একজন মসজিদের ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সেই লোকটার বেতন হবে 2,500, 3,000। ফাজলামো করার জায়গা পাও না? 8 টাকা কোথায় থুচ্ছ? 8 টাকা কোথায় রাখো বলো? এ আমার কলিজার টুকরো সোনার চাঁদ, আমাদের কেউ নয়। এই জন্য আজ মৌলবীদেরকে ফকির পেয়েছে। ওই বুড়িনি কচি বাচ্চা মুরগির ছাইয়ের মতো পেয়েছে। খুদ খা, ঠুকেও উঠবে না, তোর পেটও ভরবে না। কথা বুঝতে পেরেছেন ভাই ও বন্ধু আমার? কোটি কোটি টাকা আমাদের সরকারের কাছে আছে। And all first shall be together to the Kabul and not separate. কোরআন বলল ঐক্যবদ্ধ হয়ে যাও। সারা ভারতবর্ষের মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, not CPM, not Congress, not TMC, not BJP, একটা পার্টি না করে মুসলমান স্টপ, দাঁড়িয়ে যাও।
শক্তি বাড়বে, 1 নাম্বার শক্তি বাড়বে, 2 নাম্বার মুসলিম ছেলেরা চাকরি পাচ্ছে না, ছেলেরা কেরলে দৌড়াচ্ছে, BA pass, MA pass, triple MA, BA D.Ed করে ছেলেরা কেরলে দৌড়াচ্ছে। এ আমার সোনা কালেজার টুকরো, এই কষ্ট হবে না। মুসলমানদের ছত্রভঙ্গ করে দেওয়ার একটা রাজনীতি, চারিদিকে ছিটিবিটি করে দিয়ে তাদের শক্তি দুর্বল করে দিচ্ছে, দিয়ে তাদের মাথাতে লাথি দিচ্ছে। আমাদের সম্পদ আমাদেরকে দে, সরকারকে আমাদের টাকা দিতে হবে না। এই মসজিদের টাকা যদি মুসলিমরা ব্যবহার করে, এই মুসলিম ছেলেরা চাকরি কেন, চাকরির থেকে ডবল টাকা পাবে। যে জমি সরকারের কাছে আছে, ওরা পায়ের তলে রেখেছে। এর জন্য ওরা কখনো মুসলমানকে ভিড়তে দিচ্ছে না। সিপিএম বলেন, কংগ্রেস বলেন, টিএমসি বলেন, বিজেপি বলেন, একটা রাজনীতির সাথে সমর্থন না দিয়ে মুসলিমরা একটা দিকে দাঁড়িয়ে যাও। আমাদের অধিকার ঠিক দেখবেন বেরিয়ে আসছে মতটা। মুসলমান দুটো একটা নয়, ভারতবর্ষে যা মুসলমান আছে তাজ্জব হয়ে যাবেন। ওই মেঘালয় এক বক্তা আমার সাথে জালসা করছিল, তিনি বলল ভারতবর্ষের মুসলমান একজন বলছে 44 কোটি, আর একজন বলল 64 কোটি। যেখানে যাচ্ছি খালি মুসলমান। এক লোক বলল খালি নাগাল্যান্ডে খালি নাগারা থাকে, কুকুর খায়। নাগাল্যান্ডে জালসায় গেলাম, দেখি তো মুসলমানে গাদা। আর এক লোক বলছিল নেপালে মুসলমান নেই, নেপালে গেছিলাম জালসাতে, লক্ষ লক্ষ মুসলমান নেপালে। কয়েকদিন আগে আপনার সমস্তিপুর ডিস্ট্রিক্ট বিহার, সেখানে জালসায় গেছিলাম, সেখানে গিয়ে দেখি বিহারে মুসলমান। ভারতবর্ষের সমস্ত রাজ্যে মুসলমান, পৃথিবীর সব জায়গাতে মুসলমান। অভাব খালি ঐক্যের। এর জন্য কোরআন কারীম বলল আতাসিমু হাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার দিনকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, পৃথক হয়ে যেও না। ঐক্যবদ্ধ যদি হয়ে যান শান্তি পাবেন, জয় হবেন, শান্তি পাবেন। এই চোরেরা রাজত্ব করবে না। এই চোরেরা যা করছে সব চোর, বিলকুল চোর, কেউ বাকি নাই। ওই চুরি করার জন্য এসেছে আর মারে গোল। আজ সকালে সিপিএম করে, দুপুরে কংগ্রেস করে, আর সন্ধ্যেবেলা টিএমসি। আবার দেখলো ভাব খারাপ, যেরম করি যা করিস তো যদি বিজেপি চলে আসে, তার আগে দৌড় মেরে যে বিজেপি দাঁড়িয়েছে, আমি হাসছি কি বিজেপি, এই মুকলা না কি কি জানি, পাকা চোর, মুকলা বিশ্ব চোর। টিএমসি করতো, মমতার পার্শ্বে ছিল, মমতার পিছন থেকে ওকে একবারে সারিয়ে দিয়েছে, দিয়ে দৌড় মারিয়েছে এরকম করি বিজেপির এক ফুতি গলাতে দিয়ে, লজ্জাও নাই।
লোকে বলছে, দেখ মুকুলার ঘটনা, এইরকম মন্ত্রী বহু। Are you Muslim? আমার কোন মুসলিম নেতার কেলেঙ্কারি নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোন মুসলমান নেতার কেলেঙ্কারি নেই, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, মুসলিম যে নেতাগুলা নেতৃত্ব দিচ্ছেন ওপর লেভেলের, একটা মন্ত্রীর কেলেঙ্কারি নেই। আগেকার যারা সম্রাট ছিল তাদেরও কেলেঙ্কারি নেই। আল্লাহ বললেন, দুনিয়াতে ইমানদার যদি তুমি ঈমান আনো, আমিলুস সলেহাত, আর যদি ভালো কাজ করো, ফালাহুম আজরুন গায়রু মামনুন, অগণিত পুরস্কার দিব রে দুনিয়াতে পরকালে, দুনিয়াতে বাদশা হবে, পরকালে বাদশা হবে। আল্লাহ বললেন, খালিদিনা ফিহা। এ ভাই ও বন্ধু আমার, ইমান ঠিক করুন, কোরআনকে বুকে নিন, আল্লাহকে ডাকুন। আল্লাহ মহান, তিনি মহিয়ান। ইমান মজবুত করুন আর আল্লাহকে ডাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, প্রতিবেশীকে আপনি ভালোবাসুন। আপনার প্রতিবেশী মুসলমান যদি হয় গরিব, তাকে 2 টাকা দেন, আর অমুসলমানকে আপনি 1 টাকা দেন। যে আপনার ভাই, আপনি 1 টাকা দিবেন, আর অমুসলমানের ধর্মে ওকেও দেওয়ার নিয়ম আছে, সে যখন দিবে আর 2 টাকা, ও আর 3 টাকা হবে। তাই আমার ধর্ম বলল, হিংসাকে দূর করো। একটা অমুসলমান যদি হিন্দু বাড়ির কাছে থাকে, তাও তাকে 1 টাকা দান করো। লা ইকরাহা ফিদ্দিন, দিনের জন্য জবরদস্তি করো না। কোরআন, কোনো হিংসা নাই, কোরআনের মধ্যে কোনো হিংসা নাই। একটা হিন্দু ভাই আপনার বাড়ির কাছে আছে, তাকে খেতে দেন, পড়তে দেন, কাপড় দেন, সব দেন, ও অত্যাচার করেন না, খবর দেন না। ইসলাম এই আমার কলিজার টুকরো সোনাচাঁদ আমার ভাইও, 1400 বছর মুসলমানরা ভারতবর্ষে রাজত্ব করেছিল। সেই দিন তারা যদি মনে করত অন্য জাতিকে দেশ থেকে তাড়িয়ে দেব, একটা জাতি থাকার কথা ছিল না। কিন্তু কোরআন বলল না, তুমি তোমার প্রতিবেশীকে তুমি ইহসান করো, ভালোবাসো, ভালো নজরও দেখো। এই নির্দেশের আওতায় থাকার কারণে সারা ভারতবর্ষের সকল জাতি নিজ সন্তানের মতো সম্রাটরা বুকে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। বাপ, আমার কলিজার টুকরো সোনাচাঁদ আমার ভাইও, এর জন্য আপনার জান্নাত হবে। আপনি জান্নাতে চিরকাল থাকবেন, জান্নাতে আপনি চিরকাল থাকবেন। আমি জান্নাতের টান দিতাম, আটটি জান্নাত, তার রকমটা কি, আপনি কি পাবেন?
যদিও কিছু বলেছি, এখনো ভয়ঙ্কর মহাসমুদ্র সামনে আছে। আমার কালেজার টুকরো আমার সোনা ভাই, নামাজ পড়েন, ইমান ঠিক করেন, আর আপনার প্রতিবেশীর সাথে মহাব্বত রাখে। আপনার ছোট ভাই, আপনার প্রতিবেশী ভাই গরিব, তাকে ভালো নজরে দেখেন, হিংসাকে ধুয়ে ফেলেন। আপনার বাপ মাকে আপনি সম্মান করেন, আব্বাকে ডাকেন আব্বা, মাকে ডাকেন মা, আপনার প্রতিবেশী ভাই তাকে ডাকেন ভাই। এর জন্য আপনার জান্নাত হবে। আল্লাহর কথা, আমাদের কথা নয়, আল্লাহর কথা। যে মানুষকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। এ আমার কালেজার টুকরো সোনার চাঁদ। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, এক মা বৃদ্ধা বুড়ি তার 30 মাইল বোঝা বহন করেছিল। ও কালেজার টুকরো সোনার চাঁদেরা, মানুষকে ভালোবাসেন আর ইসলামকে জানার তাগিদ সৃষ্টি করেন। যত ইসলামকে জানবেন তত আপনাদের কাজে লাগবে। কোরআন জানেন, হাদিস জানেন, ইসলামকে জানেন, আলেমদের সংস্পর্শে আসেন, ছেলেদেরকে আলেম তৈরি করেন। যত ছেলেদেরকে আলেম তৈরি করবেন তত আপনি শান্তি পাবেন। আমার 6টা ছেলে, একটা সাথে এসছে, 4টা ছেলে আলেম ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ 4টা ছেলে আলেম হবে। আর বাড়িতে উপরের চার ছেলে মেয়ে বিএড কমপ্লিট করলো, ইংলিশ অনার্স কমপ্লিট করার পরে সাথে যেটা এসছে এবারে একটা মাধ্যমিক দিল। বাড়িতে আর একটা আছে মৌলবি পাস করবে, ও উচ্চ মাধ্যমিক দিল। এরকম সব লাইন আছে। 4 বেটা মৌলানা বাড়িতে তৈরি হচ্ছে। বড় গলাও অমায়িক, এ মৌলবি গলার মধ্যে যেরকম সুন্দর, বড় ছেলেগুলোর মধ্যে ওই রকম সুন্দর। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছা। আমাদের বাড়িতে 14টা লোক, আমার মাকে দিয়ে লাতিপুতি সব মিলেমিশে। আমাদের একটা হাঁড়ি, একটা আখা। বাড়িটা আমার হাই স্কুলের মতো লম্বা, একটা গেট। বাড়িতে আলেম থাকার কারণে, কয়েকটা ছেলে আমার মৌলানা থাকার কারণে বাড়িটাতে শান্তি, কোনো হিংসা নেই। দুটো বউ আছে আমার বাড়িতে, বৌমা, আমার 2 ছেলের বিয়ে দিয়েছি, এক থালায় খাই। আব্বা বলা দেখলে জান ভরে যায়, জান ভরে যায়। বাড়ি থেকে বাপের বাড়ি গিয়েছে, বৌমা গোলা থাকে না, গিয়েছে চলে এসেছে, তাদের মন দাঁড়ায় না। কেন? কারণ আছে। এটা আলেমদের বাড়ি, এক থালাতে খায়। এটা আমার বিটি, আমি নিয়ে নিয়েছি, এটা আমার বিটি। তা আমার সামনে আমার বৌমা তার আব্বাকে বলছে, ওর আব্বা বলছে, বিটি আমার ওখানে গিয়ে দাঁড়ালে না কেন, চলে আসলে কেন? বলে আপনার ওখানে আমাকে ভালো লাগে না। সঙ্গে সঙ্গে মেয়ের বাপ আমার দিকে তাকাচ্ছে। আমি আপনি আমার দিকে তাকাচ্ছেন কেন? এটা তো আমার দোষ না, আমি আপনার কাছ থেকে নিয়ে নিয়েছি। আমার ছেলের বিয়ে দিয়ে আপনার কাছ থেকে নিয়ে আমাকে আব্বা বলে ডাকে, আপনি আমাকে দিয়ে দিয়েছেন, আমি যা খাই তার থেকে ভালো খাওয়াই, আপনার বাড়িতে থাকবে কেন?
কখনোই না। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছেন, ছেলেকে আলেম তৈরি করুন। আপনার ছেলে আলেম হবে তো আপনার জান্নাত হবে। আল্লাহ নবী বললেন, ছেলেকে যদি আলেম তৈরি করেন, আপনার স্ত্রীর আর আপনার মাথাতে আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি পরাবেন, গায়ে নূরের জামা পরাবে, পরে বিনা হিসাবে জান্নাত দেবে। আলেমের বাপ আর মা জাহান্নামে যাবে না। বাপ কালেজার টুকরো, ছেলেদেরকে আলেম বানাবেন, মেয়েদেরকে আলেমা বানাবেন, আপনি জীবনে শান্তি পাবেন। প্রতিটা বাড়িতে দুটো তিনটি করে আলেম তৈরি হবে, আপনার জীবনে শান্তি হবে। তাই এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের মুক্তির পথ, এই মাদ্রাসা আমাদের দিন, এই মাদ্রাসা আমাদের জান্নাতের চাবি। এই মাদ্রাসা যত হবে তত আমাদের ছেলে মেয়েরা আলেম তৈরি হবে। যত আলেম হবে তত শান্তি হবে। আসেন, আপনারা খুব আমাকে ভালোবাসেন, আসেন আমার বাড়িতে কালকে এক আধশো জন আসেন, দেখেন পরিস্থিতিটা বাস্তবটা দেখেন। ইনি তো বলছে মুখে বাড়িতে যাই, আমার ছেলেও আছে সাথে। ছেলেরা যদি আলেম হয় আপনার বাড়ি, আপনি বাংলাও পড়ান, মাধ্যমিক দিল যে আছে দেখাচ্ছে আপনাকে, আসলে মাধ্যমিক দিল, এবার হেদায়ত পড়ছে, আরেকজন আপনার উচ্চ মাধ্যমিক দিল, মৌলানা পাস করছে, বাংলাও পড়ে আর আলেমও পড়ে, শান্তি। এজন্য ছেলেদেরকে আলেম তৈরি করুন। পাড়াতে যত আলেম হবে তত ভালো হবে। যোগ্য আলেম, যোগ্য আলেম, হক্কানি আলেম তৈরি করবেন, হক্কানি আলেম। আল্লাহ দিলে আপনার গ্রামে শান্তি হবে, আল্লাহ দিলে আপনাকে ভালোবাসবে আল্লাহ, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করবে, আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে। আল্লাহ পাক কোরআনে বললো, তুমি বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, তোমার বাপ মায়ের জন্য দোয়া করো। আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে আল্লাহর কাছে যদি আলেম হয়। এ আমার বাপ, এ আমার মা আপনার জীবন ধন্য, আপনার জন্য জানাজাতে দাঁড়িয়েছে, তো জানাজাতে দোয়া করছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইয়িতিনা, আপনার জন্য দোয়া করছে আল্লাহর দরবারে। আমার নবী বললেন, ছেলের দোয়া বাপের জন্য কবুল হয়। তাই ছেলেদেরকে আলেম বানান। মাদ্রাসা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার সাগরপাড়া, নরসিংহপুর, জলঙ্গির মধ্যে খালি কলেজ, খালি কলেজ, কলেজ আর কলেজ, কলেজের পরে কলেজ। এ আমার কলেজ আর ছোট্ট সোনা, শান্তি নাই। কিন্তু যদি মাদ্রাসা হয় শান্তি। এই মাদ্রাসার ছেলেরা যদি আলেম হয়, হাফেজা হয়, আলেম হয়, মাওলানা মুফতি হয়, শান্তির শেষ নাই, শান্তির শেষ নাই। শান্তি আসবে, আপনি আল্লাহকে পাবেন, আপনি জান্নাত পাবেন, নবীকে পাবেন, আপনার জীবনটা কামিয়াব হয়ে যাবে, আপনি দিন পাবেন। আপনাকে বলবে আব্বা আজান হয়ে গেছে, চলুন নামাজ পড়ি, আপনি না বলতে পারবেন না। আপনার ছেলে আলেম, নামাজে আজান হয়ে গেল, আপনার ছেলে বলবে মা আম্মু আজান হয়ে গেছে, চলুন নামাজ পড়ি। ডাকবে নামাজের জন্য। এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্ত নামাজের নেকি আপনার আমলনামায় জমা পড়বে। এক সেজদা দিলে দুই পৃথিবী সমপরিমাণ আপনি জান্নাত পাবেন। একবার যদি সুবহান রাব্বিয়াল আলা বলেন, আকাশ থেকে জমিন পর্যন্ত নেকিতে ভরপুর হয়ে যাবে। আর একবার যদি সুবহান রব্বিল আলা বলেন, আপনার জন্য গাছ লাগানো হবে। এ বাপ, ওই গাছটার চারিদিক দিয়ে একটা জান্নাতি দৌড়াবে, 500 বছর সময় লাগবে। তা আমার বাপ, আমার কালেজার টুকরো শোনা চান, এই মাদ্রাসাটা সুপ্রতিষ্ঠিত হোক, ছেলেদেরকে আলেম তৈরি করুন, ছেলেদেরকে আলেম তৈরি করুন। কালকে বড় বেটা যেগুলো আলেম পড়ছে, আলেম হচ্ছে, সব ঘরে লাইনে লাইনে সব ঘরে বসে আছে। আমার বড় ছেলে হাই শিক্ষায় শিক্ষিত, দেখার মতো জোয়ান। বলল, আব্বা চলুন, আমাদের বাড়ির কাছে ধনিরামপুর সেই হাটে সারাদিন হাট, আগামী পরশুদিন থেকে রোজা শুরু হয়ে গেল, তাই রোজার বাজার করতে গেছিলাম, বহু টাকার বাজার। আমার ওই মৌলবি ছেলেগুলাকে বেটা বলল না, বেটা আমাকে নিয়ে গেল, বেটা সঙ্গে চললো। আলেমদের কত সম্মান। আমি বললাম, বাপ ওদেরকেও ডাক না, ডাক। ছোট ডাকা ডাকলো, ওগুলা সব ঘরে থেকে গেল। 10-15 হাজার টাকার বাজার করছি, বুট কিনলাম, যে বুট সকালবেলাতে ভিজিত হবে, বেলা 3টার দিকে ওকে সিদ্ধ করে বুট বিড়ালি করবে, মুড়ি খাওয়া হবে না। রোজা রাখার পরে মুড়ি খেলে স্টমাকের ক্ষতি হবে, মুড়িতে প্রেশারকে লো করে দেয়। সারাদিন না খেয়ে শরীর দুর্বল হয়ে গেছে, শরীর শুদ্ধ হয়ে গেছে। এই শরীরে মুড়ি দেওয়া যাবে না, চপ দেওয়া যাবে না, ঝাল বড়া দেওয়া যাবে না, কাঁচা মরিচ ও পেঁয়াজ দেওয়া যাবে না। আল্লাহ রসুল বললেন, আটাকে খুমির করে, আটা নরম করে রুটি বানাও, আর হালুয়া পাকাও, আর তরকারি করো। যত তাড়াতাড়ি রুটি খাওয়া যায়, পানি অল্প খাও। বাপ খেজুর খেতে বলেছে বলি পচা খেজুর কিনছেন, ও বলে এটা 120 টাকা কেজি, এইটা 500 টাকা কেজি, এটা 60 টাকা কেজি। আপনি বলেন 60 টাকা কেজি দেন এটি না, এই 60 টাকা কেজিটা খেজুরটা পচা, এই খেজুর খেলে আপনার পায়খানা হবে, আপনার পেটে গ্যাস হবে। খেজুর না কিনলেও চলবে আপনার। আপনি একটু পানি মুখে দিয়ে রোজা খুলবেন, একটু রুটি তরকারি মুখে দিয়ে গিলে নেবেন, নিয়ে পানি খাবেন। রোজা খোলা কোনো ফ্যাক্টর নয়। একটা তরকারি মুখে ফেলে দেন, চলে গেছে, একটু পানি গেল হয়ে গেল, একটু রুটি মুখে দেন হয়ে গেল, দুটো ভাত দেন মুখে।
খবরদার অপব্যয়, অহেতুক টাকা পয়সা নষ্ট করবেন না, পেরেশানি হয়ে যাবেন না যে কি করব, রোজা থাকা অবস্থায় ফল পাচ্ছি না, আপেল পাচ্ছি না, খেজুর পাচ্ছি না। শোনা শোনা, আপনি একটু তরকারি রুটি আপনার জুটেছে, আলহামদুলিল্লাহ। আপনি দুটো এক মুঠ ভাত, এখন তরকারি জুটেছে, আলহামদুলিল্লাহ। আফসোস করবেন না, আলহামদুলিল্লাহ। আপনার জন্য সামলি, আল্লাহ বলল আসামলি, এ রোজা আমার জন্য, আর যে রোজা রাখলো তার প্রতিদান আল্লাহ আমি নিজ হাতে দিব। আসামলি আনা আজিজিবিহি, আল্লাহ বলছে এর প্রতিদান আমি নিজ হাতে দিব। কিয়ামতের ময়দানে এই রোজা ঢাল হবে, আপনি সূর্যের তাপ পাবেন না। তাই বাপ, যার যার সমর্থনে সম্ভব তাই দুটো ভুজো, মুড়ি কিনতে পারেননি, মুড়ি খাবেন না, মুড়ি বাদে আপনি রুটি খাবেন, ছাতু খাবেন, মুড়ি খাবেন, ভাত খান। মুড়ির দিকে যাবেন না, মুড়ির দিকে খেলে পারে, মুড়ি খেলে পানি টানবে বেশি, কিন্তু মুড়ি পেটে গিয়ে একটু পানি খেলেও শেষ হয়ে যায়, স্টোমাকের ক্ষতি হবে, আপনার শরীর ক্লান্ত হয়ে যাবে। আর রুটি খাবেন তরকারি দিয়ে, শরীর শক্তিশালী হবে। অল্প অল্প করে পানি খাবেন, একবারে পানি খাবেন না, একটু একটু করে পানি দিবেন, একটু একটু করে পানি দিবেন, খাবার খাবেন। রোজা খোলার সাথে সাথে খাবার খাবেন। কে নামাজে দাঁড়ান? লোকে বললো নামাজ পড়লে সে খাবো, নামাজ মাকরু হবে। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। তা আমার শোনা কলেজার টুকরো দরদি, আল্লাহ আপনাদেরকে দীর্ঘজীবী করুন। এই মাদ্রাসাটার জন্য আমি একটু আপনাদের কাছে একটু হাত পাতবো। এই মাদ্রাসার ছেলেরা আলেম হবে, এগুলো আপনাদের ছেলে, আমাদের ছেলে, সারা মুসলিম জাহানের ছেলে, সমস্ত আলেম। আমার ছেলে মরেছে, জানাজায় দাঁড়িয়েছি, খোদার কসম আলেম এখানে আছে। আপনি মারা গেছেন, আপনার জানাজাতে দাঁড়িয়েছি, দোয়া একই। আমার বাপ মরেছে, জানাজাতে দাঁড়িয়েছি, আল্লাহুম্মা গফিরলি হাইয়েনা মাইয়েতেনা, দোয়া একই। আপনার জানাজা তো একই। আলেম মানেই গোটা বিশ্বের সন্তান, আলেম মানেই গোটা বিশ্বের সন্তান। আপনার জানাজা করবে তো বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়েনা মাইয়েতেনা, আল্লাহ তুমি মৃত ব্যক্তির গুনাহ মাফ করো। কবর জিয়ারতে হাত তুলেছে, আপনার দোয়া, ওর মায়ের জন্য যে দোয়া আপনার জন্য সেই দোয়া। এই জন্য আলেম মানেই মনে করবেন আমার ছেলে। তাই আলেমদের সম্মান করতে হয়। আলেম কারো না, সবারই, সবারই। আল্লাহর আলেম তো আপনাদের আলেম। তাই আলেমদের তৈরি করার জন্য মাদ্রাসার দিকে একটু সহযোগিতা করবেন। আগামীকাল বাদে রমজান আসছে, আল্লাহ আপনাদের পয়সাতে বরকত দেখ, আল্লাহ আপনাদেরকে জমিদারি দেখ। বাপ আমার কালেজার টুকরো শোনার চান বেশি না, আল্লাহর ওয়াস্তে আপনারা একটা করে 1000 টাকা যদি 5000, 2000, 10,000 কেউ দিব মনে করেন আল্লাহর ঘরের এই শিক্ষা প্রতিষ্ঠানে, এটা আপনার বরকত। কোরআন বলেছে আশরাতান সালিহা, যে 1 টাকা দান করে আমি আল্লাহ তাকে 10 টাকা দান করি। তা আমার বাপ আমার কালেজার টুকরো শোনার চান, যদি 1000 টাকাও দান করেন আল্লাহ আপনাকে 10,000 টাকার বরকত দিবে এবং আপনার মালের পাহারাদার আল্লাহ হবে, আল্লাহ জামিন হয়ে যাবে আপনার মালের, আপনি কোনোদিন ফকির হবেন না, দানকারী কোনোদিন হারাবে না। আল্লাহ তাকে মান দেয়, মর্যাদা দেয়, বড়ত্ব দেয়, ধন সম্পদ দেয়। তা আমার বাপ আমার ভাই সোনারা 1000 টাকা আপনি নগদে দেন, নইলে এক মাস পরে দেন, একটু নামটা লিখায় দেন আল্লাহর ওয়াস্তে। হ্যাঁ, 1000 টাকা কে কে দিবেন প্লিজ দয়া করে আপনার বাপের নামে, আপনার মায়ের নামে এ টাকাটা দান করবেন। আপনার মায়ের আপনি 32 মণ দুধ খেয়েছেন। আল্লাহ আমিন। ভাই আপনার নাম?
আমার নাম মান্নান বিশেষ, আমার স্ত্রী মারা গেছে।
মান্নান বিশ্বাস, আব্দুল মান্নান। মান্নান মানে আল্লাহর নাম। আমার আব্দুল মান্নান সাহেব আমার ভাই, ওনার স্ত্রী চলে গেছে। আহা, স্ত্রী হলো শান্তি। কোরআন ও কারিমে বলেছে তাসকুন ইলাইহা তুকাল্লিমু মারুফা, তোমাদের শান্তির জন্য স্ত্রী তৈরি করেছি, তোমরা তাদেরকে তোমাদের শান্তির জন্য তুকাল্লিমু মারুফা, তাদের সাথে ভালো কথা বলো। স্ত্রীদের মেরো না, পেটে মেরো না, বুকে মেরো না, স্ত্রীদের পেটে মেরো না, বুকে মেরো না, মুখে মেরো না, মাথায় মেরো না। তুকাল্লিমু মারুফা, তাদের সাথে ভালো কথা বলো। জীবনের শান্তি হলো স্ত্রী। আব্দুল মান্নান সাহেব বড় আর্তনাদ, উনি 1000 টাকা দিয়ে গেছে ওনার স্ত্রীর জন্য। একটু দোয়া করবো, আপনারা একটু হাত তুলবেন, আমারও বুকে লেগেছে ওনার কথা শুনে। আল্লাহ আমিন। আল্লাহ, আব্দুল মান্নান সাহেবের স্ত্রী নিশ্চয় ভালো ছিল, তিনি 1000 টাকা স্ত্রীর নামে দিয়েছে। আল্লাহ তুমি তাকে কবরে জান্নাতের শান্তি দান করে দিও। সারা পৃথিবীর মুমিন মুমিনাত, মুসলিমরা মুসলিমাত, উলিয়া উলিয়া, আবদাল, পীর পাইগম্বর প্রত্যেকেই যে চলে গেছে, আল্লাহ আমার আব্দুল মান্নান সাহেবের স্ত্রী সহ সবকে তুমি জান্নাত দান করো। এবং আজকের জালসাতে যারা আগমন করেছেন, আমার ভাই, আমার আব্বা, আমার মা দরদিরা, তাদের সকলকে তুমি আল্লাহ বিনা হিসাবে তুমি জান্নাত দান করে দিও। আই রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আই রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহ মান্নান সাহেবের স্ত্রীকে জান্নাত দিও, আমিন। ভাই 1000 টাকা আপনি এক মাস পরে দেন, 2 মাস পরে দেন, 3 মাস পরে দেন, 500, 200, 100 করে। আল্লাহুম্মা আমিন। কি নাম আপনার? আক্কাস আলী সাহেব। জনাব আক্কাস আলী সাহেব আমার হযরত জনাব আক্কাস আলী সাহেব 1000 টাকা দান করেছে। একটু দোয়া করবো গো। আল্লাহ আল্লাহ, খুব বয়স্ক মানুষ, আল্লাহ ওনার স্ত্রী, ওনার বাবা মা, ওনার দাদু দাদি, নানা নানি, সারা পৃথিবীর মুমিন মুমিনাত, মুসলিমাত মুসলিমাত, উলিয়া আউলিয়া আবদাল এবং আজকে যত জালসাতে এসেছেন, আল্লাহ আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতের শান্তি দান করো এবং জান্নাত দিও খোদা, সকলকে রোজা রাখার তৌফিক দান করো। কিয়ামতের ময়দানে যেন সবকে এক করে বুকে করিলে আল্লাহ জান্নাতে যেতে পারি, তুমি তৌফিক দান করো। আমিন আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, 1000 টাকা, যদি আপনার অসুবিধা হয় 500 খান টাকা।
মসজিদটা ঢালাই বাকি আছে, লেন্টান হয়েছে।
মসজিদের, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মসজিদের ছাদ হবে, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মসজিদ আমার আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এটা আমার ছোট ছেলে, এবার মাধ্যমিক দিল, হেদায়েতুন পড়ছে, আল্লাহ পাক বড় করুক। এরকম এর পুরো সব ছয় ভাই, তো এ হচ্ছে ছোট, এ এবার মাধ্যমিক দিল, মৌলবি পড়ছে, আধা মৌলবি। তো বাড়িতে এত শান্তিতে আছি এই ছেলে পেলে মৌলবি হওয়ার কারণে। এই যে জামা কাপড় আমি কাচি নি, ছেলেরা কাচে, ওরাই কাচে, ওরা যখন যে কাজে লাগে সব জুটে পটে, সব ভাই ঐক্যবদ্ধ, সব ভাই ঐক্যবদ্ধ। একটা জিনিস যদি নিয়ে যায় সব ভাগ হবে, সব ভাগ করে খাবে। বড় ছেলেটা আমার সবাই শিক্ষিত, ও খুবই শিক্ষিত, ও সবকে আপন করে ডাকে, সবকে আপন করে ডাকে। আল্লাহু আকবার। তো আমার ভাই ও বন্ধু, আমার ছেলেদেরকে আলেম বানাবেন, ছেলেদেরকে আলেম করবেন। আপনার ছেলে আলেম হলে আপনি বিনা হিসেবে জান্নাত পাবেন, আপনি সুখে থাকবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবে। আমার ভাই, মসজিদের ছাদ ঢালাই হবে, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুন। এই মসজিদে যারা মসজিদ তৈরি করলো, আল্লাহ তাদের জন্য জান্নাত তৈরি করে। তা আমার সোনা কালেজার টুকরো দরদি, একটু আসুন ভাই, 1000 টাকা, 1000 টাকা আপনারা 10 থেকে 20টা মানুষ দেন, এটাকে নিয়ে হোক, 20টা মানুষ।